চোখের জলে দৃষ্টি তখন আমার ঝাপসা হয়ে এসেছে, তবু যেন মনে হলো আপাদমস্তক সাদা কাপড়ে ঢাকা প্রকাণ্ড লম্বা সেই লোকটা, যাকে আমি প্রথম দিনে ট্রেনে দেখেছিলাম। তারপরই ভীষণ শব্দ, ভীষণ চিৎকার। মানুষ মরবার সময় যেভাবে চিৎকার করে, এও যেন ঠিক তেমনই। এই স্টেশনটির যিনি স্টেশন মাস্টার, তিনি হলেন আমার প্রতিবেশী। কাজেই তার সাথে আলাপ পরিচয়টা করা দরকার। ভাবলাম এখনই যাই, কিন্তু এত সকালে ভদ্রলোক ঘুম থেকে উঠেছেন কিনা কে জানে। তাই ভাবলাম একটু পরেই যাওয়া যাবে। তাই আমি পায়ে চলা যে সরু পথটা জঙ্গলের ভেতর দিয়ে ঢুকেছে সেই দিকে হাঁটা লাগালাম। দুপাশে শাল আর মহুয়ার ছোট বড় নানা রকম গাছ সোজা ওপরের দিকে উঠে গেছে। কিছু দূর এগিয়ে যেতেই দেখি শাখায় প্রশাখায় চিকন কচি লতা পাতায় চারিদিকটা ভরে আছে। বেশি দূর দৃষ্টি যায় না, তবে যেদিকে তাকাই সেদিকে শুধু গাছ আর পাতা, পাতা আর গাছ। নানা রকম অসংখ্য পাখি উড়ে বেড়াচ্ছে। হঠাৎই চমৎকার একটি প্রজাপতি উড়তে উড়তে আমার হাতে এসে বসল। ইচ্ছে করলেই আমি তাকে ধরতে পারতাম, কিন্তু ধরলাম না। হাতটা যেই আমি চোখের সামনে নিয়ে এসেছি একটু ভালো করে দেখব বলে, তখনই প্রজাপতিটা উড়ে গেল। মনের আনন্দে অন্যমনস্ক হয়ে হেঁটে হেঁটে অনেকটাই চলে গেছিলাম। পেছনে হঠাৎ একটা ট্রেনের শব্দে যেন আমার চেতন ফিরল। এবার আমাকে ফিরতে হবে। ফেরার সময় যতই আমি এই গাছগুলোর দিকে তাকালাম, একটা কথাই আমার মনে হতে লাগলো, তারা আমাকে চেয়ে চেয়ে দেখছে, আমি যেন তাদের শত্রু। এই সমস্ত কিছুই আমাকে মুছে ফেলতে হবে, আর তার পরিবর্তে বসবে এখানে একটা বিরাট কারখানা। ট্রেন এসেছে, আবার চলেও গেছে। স্টেশন মাস্টার বসে বসে একটা মোটা খাতায় কে যেন লিখছিলেন। মোটাসোটা বেটে খাটো মানুষটি। পরিচয় হতেই মুখখানি তার আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। খাতা বন্ধ করে তিনি গল্প জুড়ে দিলেন। তখন আমি ওনাকে বললাম, কি হলো, কাজ করুন আপনি। তিনি বললেন, ধুত্তেরই কাজ, মানুষের মুখ দেখতে পায় না মশাই। দুটো কথা বলে যে সুখ হবে তাই এই পাণ্ডব বর্জিত দেশে তারও কি আর উপায় আছে?
দিন না, দিন না মশাই, চটপট ওই গাছগুলোকে কেটে উড়িয়ে দিন না, তবু তো একটা কারখানা টারখানা হবে এইখানে, শহর বসবে, বাজার বসবে, লোকজন তবু দেখতে পাবো। আমি ওনাকে বললাম, কিন্তু ওই গাছ কাটতে গিয়ে শুনেছি আমার আগে তিন তিনজন। কথাটা তিনি শেষ করতে দিলেন না, তার আগেই টেবিল চাপড়ে চিৎকার করে বলে উঠলেন, আরে ধুর ধুর, আমি ওসব বিশ্বাস করি না মশাই, ভূত না আর অন্য কিছু। ভূত না হয় মেরেই দিয়ে গেল তাই ধরলাম, কিন্তু টাকা কড়িগুলো, এতগুলো টাকা কড়ি গেল কোথায়? সেগুলি কি ভূতে নিয়ে গেল নাকি? ওনার কথাটা আমি ভালো বুঝতেই পারলাম না, তাই তাকে আর একবার ভালো করে জিজ্ঞেস করতেই তিনি বললেন, উনি বললেন ওনার বিশ্বাস ভূতে তাদের মারেনি, মেরেছে মানুষে। কুলি বিদেই করবার টাকা কড়ি তো তাদের কাছে থাকতো, কাজেই টাকার লোভে তাদের কেউ মেরে ফেলেছে। তিনি বললেন, আমার কিন্তু মশাই ও গোর্খা চাপরাশি দুটোকে মোটেই বিশ্বাস হয় না, বললে কথা শোনে না, হ্যাঁ ব্যাটারা যেন একবারে নবাব পুত্তুর। আমি বললাম, কি জানি মশাই, কি করব তাই ভাবছি। কথার মাঝখানেই মাস্টার মশাই টেলিগ্রাফ এসেছে। তিনি উঠে দাঁড়ালেন, টেলিগ্রাফের কলটার কাছে গিয়ে টকটক করে কলটা বারকতক বাজিয়ে দিয়ে বললেন, বলছি দাঁড়ান, আপনার আগে যে লোক এসেছিল তাকেও বলেছিলাম, কিন্তু সে তো হিন্দুস্থানি, বাঙালির কথা শুনলে না, ভাবলে আমিই বলছি ওর টাকা কড়ি বাগাবার মতলবে আছি। কাজ শেষ করে তিনি আবার আমার কাছে এসে বসলেন। তারপর বললেন, শুনুন, টাকা কড়ি নিজের কাছে রাখবেন নি দাদা, আমি ভালো কথা শিখিয়ে দিচ্ছি, শুনুন। এই বলে তিনি স্টেশন ঘরের দেওয়ালের গায়ে লাগানো একটা আয়রন সেফ দেখিয়ে বললেন, ওইখানে দেখতে পাচ্ছেন, ওখানে রাখতে পারেন। পরের টাকা অবশ্য আমি রাখতে দিতুম না, কিন্তু একে আপনি বাঙালি ব্রাহ্মণ, তাই বলছি, একবার রেখে দেখুন দেখি কি হয়। রাত 10টায় আমার শেষ ট্রেনখানা পার করে দিয়ে আমি বাসায় চলে যাই, সেই সময় চাবি আমি সঙ্গে করেই নিয়ে যাই। আপনি ইচ্ছে করলে রাত্রে এখানে শুয়ে থাকতে পারেন। বেশ করে দরজা জানলা বন্ধ করে দিয়ে এই টেবিলের ওপর তোফা আরাম করে নাক ডাকবেন মশাই। টাকা থাকবে ওই আয়রন চেস্টারের মধ্যে। দেখুন তো ভূত কেমন করে নিয়ে যায়। পরামর্শ কিন্তু মন্দ নয়। খাবার জোগাড় করার জন্য যতীন আমার কাছে টাকা চাইতে এলো। টাকা দিয়ে বললাম, যতীন, রাত্রে আমি এখানেই থাকব। যতীন হেসে বলল, বুঝেছি বাবু, আপনি ভয় পেয়েছেন। তা আপনার ভয় কিসের বাবু? আপনি হলেন ব্রাহ্মণ মানুষ। আমি তো তখনই আপনাকে বলেছিলাম। গোর্খা চাপরাশি দুইজন বেশ কাজের লোক। গাছ কাটার জন্য প্রায় 50 জন কুলিকে তারা ধরে নিয়ে এলো। 100টা টাকা আর কতক্ষণ? দিনের শেষে কুলিদের মজুরি দিতে গিয়েই দেখি অনেকখানি জায়গা তারা পরিষ্কার করে ফেলেছে। রামলাল গোর্খা আমাকে বলল, বাবু, হেড অফিসে বহুত রুপিয়া মাঙ্গাইলেন। আমি জিজ্ঞাসা করলাম, কাজ কি তাহলে এতদিন হয়নি রামলাল? রামলাল বলল, থোড়া থোড়া হয়েছে বাবু। শিবশরণ বলে রামলালের সঙ্গেটি পাশেই দাঁড়িয়েছিল। সে বলল, ও বাবুলক বহুত রুপিয়া চুরি করে আসে বাবু। তা হয়তো হবে, কিন্তু সেটা তাদের কাজে লাগেনি। টাকা তো জমির বাড়ি পর্যন্ত পৌঁছয় না। যাই হোক, সেই দিনই আমি হেড অফিসে তার করে দিলাম, একসঙ্গে মোটা রকমের কিছু টাকা আমায় পাঠিয়ে দেওয়া হোক, নইলে কাজের ভারী অসুবিধা হবে। কিন্তু টাকা আসতে অনেক দেরি হয়ে গেল। আমার আগে যারা এসেছিলেন তারাও হয়তো এমনই করে টাকা নিয়েছেন, কিন্তু কাজ বেশি দূর এগোয়নি। অথচ টাকার হিসেব না দিয়ে তারা মরে গেছেন। এমনই করে কোম্পানির অনেক টাকা ক্ষতিও হয়েছে। তাই টাকা না এসে কলকাতার হেড অফিস থেকে একজন এলেন ইন্সপেক্টর। কাজ দেখে তিনি ভারী খুশি হলেন। অসংখ্য গাছ তখন আমি কাটিয়ে স্তূপাকার করে ফেলেছি, কিন্তু কুলিরা বেতন পায়নি প্রায় হপ্তাখানেক। কাজে তারা তখন আমাকে ছিঁড়ে খাচ্ছে। কাজেই বললাম, বলছিলাম টাকাটা গিয়েই পাঠিয়ে দেবেন, নইলে কাজ হয়তো আমি বন্ধ করে দিতে হবে। ইন্সপেক্টর বললেন, আরে না না, টাকা আপনার পরশু পৌঁছে যাবে। এখন 1000 টাকা পাঠিয়ে দিচ্ছি, ফুরিয়ে যাওয়ার আগেই জানাবেন। তাকে আমি ট্রেনে চড়িয়ে দিয়ে এলাম। শিবশরণ আমার সঙ্গে গিয়েছিল। ফেরার পথে শিবশরণ বলল, আরও বেশি টাকা মাঙাইলেন বাবু, 1000 টাকার কতদিন যাবে? আমি তাকে বললাম, হ্যাঁ, ফুরোলেই তো আবার পাঠাবেন। যতীনকে আমি প্রায় বলতাম, কই যতীন, মরলাম না তো? যতীন তখন আমাকে হেসে জবাব দিত, বাবু, আমি আগেই বলেছিলাম কি না আপনি বামুন মানুষ, ভয় নেই। সেই দিন রাত্রে খেতে বসি আমি যতীনকে জিজ্ঞাসা করলাম, তা যতীন, ভূত কি তুমি নিজে দেখেছ নাকি? যতীন বলল, আগে দেখেছি বই কি বাবু। এই বলে সে ভূতের গল্প আরম্ভ করে দিল। এমন যে গল্প সে আর সহজে থামতেই চায় না। এইদিকে রাত্রের শেষ লোকালটা স্টেশনে এসে দাঁড়িয়েছে। গাড়িটা ছেড়ে চলে গেলেই স্টেশন মাস্টার বাসায় চলে যাবেন, তার আগেই আমাকে সেখানে যে হাজির হতে হবে, কারণ রাত্রে আমার শোবার বন্দোবস্ত তো সেখানেই। কাজেই বাধ্য হয়ে যতীনকে বললাম, বাকিটা কাল শুনবো যতীন, আজ থাক। কিন্তু এমনই তার গল্প বলার শখ যে শেষ পর্যন্ত আমার সঙ্গে স্টেশন পর্যন্ত তার গল্পটা বলতে বলতেই এলো। গাড়ি চলে গেছে। স্টেশন মাস্টার তখনও সেখানে বসে আছে দেখে আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, আপনি এখনো বসে আছেন? উনি বললেন, আসুন, আপনার জন্যই তো বসে আছি। এবার আপনি যেতে পারেন। যাব কি মশাই, জংশন থেকে তার এলো, আপনার 1000 টাকা নিয়ে লোক আসছে যে। আমি ওনাকে বললাম, কেমন করে আসবে, গাড়ি তো চলে গেল। তিনি তখন বললেন, হ্যাঁ, এ কি আর আপনার আমার কাজ মশাই, অত বড় সাহেব কোম্পানির কাজ, খাতির কত। জংশন থেকে একখানা পাইলট ইঞ্জিন দিয়েছে, তাইতেই লোক আপনার এলেন বলে। কিছুক্ষণের মধ্যেই হুইসেল বাজিয়ে ইঞ্জিন এসে দাঁড়ালো। ইঞ্জিন থেকে নামলো এক সাহেব। 1000 টাকা অন্য কারোর হাতে পাঠানো তো যায় না, তাই চুনের কারখানার ছোট সাহেব নিচে এসেছেন। কাজ মিটে গেলে তিনি আবার সেই ইঞ্জিনে ফিরে গেলেন। টাকাগুলো সিন্ধুকে তুলে দিয়ে মাস্টারমশাই চলে গেলেন। তারপর যতীনও বলল, আমিও তবে আসি বাবু, আপনি শুয়ে পড়ুন। তা বাবু, অত অত টাকা এলো, আপনি একা শুবেন? গোর্খা দুটোকে পাঠিয়ে দিব। আমি না বলতেই যতীন চলে গেল। দরজা জানালা বন্ধ করে দিয়ে ঘরের মধ্যে শুয়ে থাকতে দম যেন বন্ধ হয়ে আসে। কাজে সেই দিন তাই জানালা আমি খুলে রাখলাম। রেল স্টেশনের জানালা খুলে রাখা মানে সবই খোলা। ইচ্ছে করলে ওপাশ থেকে টপকে যে কেউ ঘরে আসতেই পারে। আসুক না, এলেই বা আর কি করবে? টাকা আছে লোহার সিন্ধুকে, সিন্ধুক একেবারে দেওয়ালের সঙ্গে আটা। আর ভূত যদি আসে, তাদের তো শুনেছি সর্বত্রই অবাধ গতি, কাজেই খোলাই বা কি আর বন্ধই বা কি, তারা অবশ্য টাকা নিয়ে করবেই বা কি।
এতদিনে যখন আসেনি আর আসবে না। এমনই ভাবতে ভাবতে কতক্ষণ পরে জানি না ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ মনে হলো কাপড় দিয়ে কে যেন আমার মুখখানা চেপে ধরেছে। ঘুম ভেঙে গেল আমার। জেগে দেখি সত্যই তাই। হাত তুলতে গিয়ে দেখি হাত দুটো দড়ি দিয়ে বাঁধা, পায়ের অবস্থাও তাই। ঘুমের ঘোরে কখন যে এমন করে আমায় আষ্টে পিষ্টে বেঁধে ফেলেছে কিছুই বুঝতে পারিনি। কথা কইবার উপায় নেই, দম যেন বন্ধ হয়ে আসছে, অথচ চোখ দুটো খোলা। জানালার পথে যে জ্যোৎস্নার আলো ঘরে এসেছে তাতে শুধু সেই জায়গাটাই দেখা যায়। যে লোকটা আমার মুখে কাপড় চাপা দিয়ে সজোরে বেঁধে ফেলেছে তাকে আবছা আবছা দেখতে পাচ্ছি, কিন্তু চিনবার উপায় নেই। মুখ খুলতে পারছি না। তবু কোন রকমে গঙ্গ করে আমি বললাম,
ও টাকা তোমরা নিয়ে যাও, কিন্তু কিন্তু আমায় মেরো না।
ওইদিকে আমার মাথার পেছনে দেওয়ালের গায়ে সিন্দুক খোলার শব্দ পেলাম। আর কি করি, মরার মতো চুপ করে পড়ে আছি। মৃত্যু বুঝি আসন্ন। এতক্ষণে বুঝলাম আমার আগে যারা গেছে তারাও ঠিক এমন ভাবেই গেছে। সে যে কি ভীষণ অবস্থা তা আমি লিখে বোঝাতে পারবো না। চোখের সম্মুখে আমার ছোট ছোট ছেলেমেয়ের মুখগুলো ভেসে উঠল, সঙ্গে আমার স্ত্রীর কথাও মনে হলো। ভাবলাম, হায় হায়, কেন আমি তাদের ছেড়ে এখানে এলাম? চোখ দিয়ে তখন আমার দরদর করে জল গড়িয়ে পড়তে লাগলো। হে ভগবান, এরা যেন প্রাণে না আমাকে মারে। বেঁচে যদি থাকি তো কালই চাকরি ছেড়ে আমি চলে যাব। বুঝলাম ততক্ষণে সিন্দুক থেকে থলেটা তারা বার করেছে। এমন সময় মনে হলো যেন জানালার পথে আর একটা লোক ঘরের মধ্যে লাফিয়ে পড়ল। চোখের জলে দৃষ্টি তখন আমার ঝাপসা হয়ে এসেছে, তবু যেন মনে হলো আপাদ মস্তক সাদা কাপড়ে ঢাকা প্রকাণ্ড লম্বা সেই লোকটা যাকে আমি প্রথম দিনে ট্রেনে দেখেছিলাম। তখনই গলাটা আমার কে যেন দু হাতে ধরেছে চেপে শক্ত করে। এইবার মৃত্যু, অনুরোধ করবার শক্তি নেই আমার। মুখের কাপড় তখন তেমনই বাঁধা। কিন্তু অবাক কাণ্ড, মরতে মরতে আমি বেঁচে গেলাম। লোকটা আমার গলা ছেড়ে দিয়ে ঘরের মধ্যে কার সঙ্গে যেন হাতাহাতি শুরু করে দিয়েছে। তারপরই ভীষণ শব্দ, ভীষণ চিৎকার। মানুষ মরবার সময় যেভাবে চিৎকার করে এও যেন ঠিক তেমনই। কণ্ঠস্বর শুনে চিনতে পারলাম এ হলো আমার গোর্খা চাপরাশি রামলাল।
তারপরই কে যেন জানালা টপকে বাইরে বেরিয়ে গেল, তার পেছু পেছু আর একজন। বাইরেও শব্দ হতে লাগলো। আমি নিরুপায় তখনও মরার মতো সেইখানে চুপচাপ পড়ে রয়েছি। খানিকক্ষণ সব নিস্তব্ধ। আমার বুকের ভেতর তখন ধকধক করছে, যে কোনো সময় মৃত্যু আমার আসন্ন, সে কথাই ভাবছি। এমন সময় ঝকঝক করে ইঞ্জিনের শব্দ হলো, তারপর সেখান থেকে কয়েকটা পায়ের শব্দ। বন্ধ দরজায় ঘা পড়ল, কিন্তু খুলবে কে? আমার তো এই অবস্থা। পায়ের শব্দ ঘুরে এই দিকের খোলা জানালার কাছে এসে দাঁড়ালো। একজন সাহেব জানালা টপকে ঘরে ঢুকে দরজা খুলে দিলেন, ঘরে আলো জ্বালালেন। জংশন থেকে তারা ইঞ্জিনে চড়ে চারজন এসেছেন। কোয়ার্টার থেকে স্টেশন মাস্টার এলেন। দেখা গেল ঘরের মেঝে রক্তে ভেসে গেছে, আর গোর্খা চাপরাশি রামলাল মেঝের ওপর মরে পড়ে আছে। তারই কোমরের ভোজালি তারই গলায় বসিয়ে দেওয়া হয়েছে। লোহার সিন্ধুক খোলা, আর টাকাগুলো সব মেঝেতে পড়ে রয়েছে। ব্যাপারটা যে কি হলো কিছুই বোঝবার উপায় নেই। সাহেবদের জিজ্ঞাসা করলাম, আপনারা খবর পেলেন কেমন করে? যিনি টাকা দিয়ে গিয়েছিলেন তিনিই বললেন, আগে জংশনে পৌঁছবার আগেই এখান থেকে খবর গেল ডাকাত পড়েছে, জলদি আসুন। আমরা তো অবাক, এখান থেকে তার করবে কে? হঠাৎ আমার মনে হলো ঝগড়াটা তো বাইরে পর্যন্ত গিয়েছিল, বাইরে বেরিয়ে একবার দেখা যাক। তখন সবাই মিলে আমরা বাইরে গেলাম। জ্যোৎস্না আলোয় তখন ম্লান হয়ে এলেও চারিদিকটা দেখা যাচ্ছে। প্ল্যাটফর্মের একবারে শেষ সীমায় আমরা দেখতে পেলাম একটা সাদা মতো কি যেন পড়ে রয়েছে। কাছে গিয়ে দেখি শিউশরণ। আমাদের দেখে সে শুধু কাঁদতে থাকলো, মুখে কোনো কথাই তার নেই। শেষমেশ অনেক কষ্টে তাকে মেরে মেরে কথা বলানো হলো। তারা বলল, আমায় মেরে ফেলে সে আর রামলাল দুজনেই এসেছিল টাকা চুরি করতে। এর আগে যে তিনজন মরেছে তারাও তাদের হাতেই মরেছে, কিন্তু এবারে হলো বিপরীত। মাঝখান থেকে কে একটা লোক এসে রামলালকে তো মেরেই ফেললো, আর তার হাত থেকে টাকার থলেটা কেড়ে পা দুটো উল্টো দিকে মোচড়ে ভেঙে দিয়ে চলে গেছে। লোকটা কেমন দেখতে তাকে জিজ্ঞেস করলে সে বলল, সে মানুষ লয় বাবু, তার গায়ে বহুত জোর, ইয়া লম্বা তালগাছের মতো আর ছাগলের মতো মুখ।
আর কিছু জানার দরকার ছিল না। ততক্ষণে মাথাটা আমার ঘুরছে। সেখানে আমি বসে পড়লাম। এমন সময় টুপ করে আমার পায়ের কাছে গিয়ে যেন একটা পড়ল। দেখি একটা দেশলাই। এটা তো সেই দেশলাই যে দেশলাইটা আমি সেদিন সেই লোকটাকে ট্রেনে দিয়েছিলাম। আমি তখনই এই দিক ওই দিক বহু দূর পর্যন্ত তাকিয়ে দেখলাম। সঙ্গে সঙ্গে সমস্ত শরীর আমার রোমাঞ্চিত হয়ে উঠল। কে সে? যেই হও তুমি, তুমি আমার প্রাণ রক্ষা করেছ, তোমায় নমস্কার। এখানে শেষ করলাম এই গল্পটি। এই গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।